আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশে বর্তমানে কোন কোয়ালিটির পাটের বাজার দর কেমন চলছে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সেই কোয়ালিটি অনুসারে আপনি বাজার দর যাচাই করে তারপরে আপনার পাটগুলো বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে পাবনাতে পাটের যেগুলো হাই কোয়ালিটি পাট ছিল সেগুলোর বাজার দর আঠাশশো টাকা থেকে উনত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং যেগুলো লো কোয়ালিটি চব্বিশ থেকে পঁচিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মাজলা কোয়ালিটি পাটগুলো, মাজলা কোয়ালিটির পাটগুলো ছাব্বিশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো এই দামে বিক্রি হচ্ছে। তবে নাটোর জেলাগুলো, নাটোর, সিরাজগঞ্জ এসব জেলাও পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে যে তথ্য সংগ্রহ করছে সেখানেও কিন্তু আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতেই, অর্থাৎ যেসব জেলায় সুপার হাই কোয়ালিটির পাটগুলো থাকে, ফাইবার কোয়ালিটি ভালো, সেখানে বর্তমানে পাটের বাজার দর আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে ফরিদপুরে তিন হাজার একত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। মাদারীপুর, গোপালগঞ্জ এসব অঞ্চলে আঠাশ থেকে উনত্রিশশো, কোথাও কোথাও উনত্রিশ থেকে তিন হাজার সর্বোচ্চ বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে আঠাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, কুষ্টিয়া অঞ্চলের পাটের বাজার দর ছাব্বিশ থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত হাই কোয়ালিটির। তবে বেশিরভাগ কুষ্টিয়ার হাটগুলোতে এবং পাটের মোকামগুলোর কাছ থেকে যে তথ্য জানা গেছে সেখানে বাইশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে তাদের হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। ঝিনাইদহ বাইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যশোরেও বাইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে, মেহেরপুরেও বাইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, রাজশাহীতে ছাব্বিশ থেকে সাতাশশো টাকা, বগুড়া, রংপুরে ছাব্বিশ থেকে সাতাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। পঞ্চগড়েও পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল বর্তমানে বাংলাদেশের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন my first kobutor vlog channel, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। এবং সেই সাথে আরো একটি বিষয় যে পাটের চাহিদা দিন দিন কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধির দিকে, তবে পাটের চাহিদা কিছুটা বাড়ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন।